কি আবাদ করলাম, এইসব আবাদ, এইসব আবাদ মানুষ করে, মানুষের বুদ্ধি শুনে জীবনটা শেষ। এনে এক জ্বালা, বাড়িতে এক জ্বালা, পোলাপানের এক জ্বালা, আর ভালো লাগে না। যাই একটু বসি গাছতলা, গরম লেগে গেছে শরীরে, আর ভালো লাগে না। যাই গাছের কাছে বসি, এই ইটটাই নিয়ে আসি। কি করি, পোলাটা কই গেল? পোলাটাকে তো খুঁজে পাই না। গরমের মধ্যে আবাদ বসত করতে লাগে এক ঝামেলা, বাড়ি এক ঝামেলা, পোলাপান এক ঝামেলা, আর ভালো লাগে না। পোলাটা খুঁজি কনে খুঁজি, গোটা পাড়ায় তো খুঁজলাম, কোনো জায়গায় তো নাই, কোনো বন্ধু বান্ধবও কিছু কইবার পারে না। মাথার উপর আর কি পড়লো? হ্যাঁ, কি রে বাজান, তুই অনেকে
আমি নামবো না, আমি নামতাম না রে।
বাজান নামো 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 বাজান নামো নাম কে নামবে না কে?
না, আমি নামবো না। আমি আমার বিয়া না পড়াইলে আমি নামতাম না রে।
তুমি আমার কথা শোনো শোনো বাজান, শোনো শোনো, আমি কই, আমার ভালো সাল, আমার ভালো সাল, নামো, তোমাকে বিয়ে দিমু, ফুটফুটে সুন্দর মেয়ে দেখছি, আসো বাজান আসো, আব্বা নামো, আব্বা নামো নামো নামো, বাজান ভালো, নামো নামো বাজান আসো, ভালো নামো, আব্বা নামো, আসো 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 বাজান আসো, বাজান আসো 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 আসো, মারমু না মারমু না মারমু না, আমার ভালো সাল, মারমু না, আসো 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 আসো, তোমার জন্য মেয়ে দেখছি আমি, ভালো মেয়ে দেখছি, আসো নামো।
না না, আমি নামতাম না। না না না, আমি নামতাম না। না না, আমি নামতাম না রে। হ্যাঁ, ওই আমি নামবো না, আপনি মারবেন আমারে। না, আমি নামবো না, আমি নামবো না। বিয়া দিবাই হাসাই
হ্যাঁ হ্যাঁ বিয়ে দিমু, আসো, আব্বা আমার ভালো, নামো নামো নামো, এই না মারমু না,
মারবা না তো? এই যে আমি নামতাছি, আমারে মারবেন না কিন্তু, আপনি মিছা কথা কেন না।
না বাজান মারমু না, আসো নামো, না না আমার ভালো সওয়াল, আসো আসো
হ্যাঁ হ্যাঁ, আমি নামতাছি। হ্যাঁ,
আসো,
আমি এই যে নামতাছি। আব্বা,
হ্যাঁ বাজান আসো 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 কাছে আসো, হ্যাঁ হ্যাঁ পড়া দেবো পড়া দেবো বাজান।
বাবা বিয়ে পড়াইবা তাইলে? বিয়ে পড়াই
তুমি কই ছিলে এতক্ষণ? তোমাকে যে খুঁজলাম পাড়া পাড়া,
গাছে চিনু, ভয় দেখাইনু আপনারে।
গাছে ছিলা।
হ্যাঁ
হায় হায় বাজান, তোমার এত বুদ্ধি। হ্যাঁ আমি যে সারাদিন খুঁজতাছি, তুমি বিয়ে করবা? তোমাকে বুদ্ধি দিছে কেটা বাজান?
হ বাজান, আমি বিয়ে করু
তোমাকে বুদ্ধি দিছে কেটা বাজান? আব্বাটা আমার ভালো।
না। উত্তর বার আব্বা মারো না, আব্বা মারো না, আব্বা, ও আব্বা মারো না, আব্বা, ও আব্বা, ও আব্বা মারো না বাবা, ও বাবা আমি বিয়ে করব না বাবা, আমার মুখ দেখাও বাবা।
আচ্ছা তোমাকে, হ্যাঁ হ্যাঁ বাজান, হ্যাঁ বিয়ে দিতেছি বাজান, বিয়ে দিতেছি, বিয়ে দিতেছি তোমার। বিয়ে করবে না? হ্যাঁ বিয়ে করবা? আর করবা না?
ও ও দাঁড়া, ঠাকুর ভাই আপনি ঘুরে নেই পারেন।
কাও বিয়ে করবা? ওটো চলো বাড়তে যাবো, চলো ওটো ওটো বিয়ে দেবো, বাড়ির যা বিয়ে দেবো, ওটো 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 বাড়ির যা, আর মারবো না, ওটো ওটো বাড়ির যা বিয়ে দেবো, ওটো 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 বিয়ে দেবো, ওটো, হ্যাঁ ওটো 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 বাড়ি নিয়ে যাই, চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, চলো বাড়ি চলো, আসো বাড়ির যা তোমার বিয়ে দেবো।
আমার বিয়ে করার সময় আব্বা, না আব্বা আমি বিয়ে করব না, আমি বাড়ি যাবো না আব্বা, না আব্বা আমি বিয়ে করবো না আব্বা। ও